আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor IT. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বেশ ভালো আছি। তো স্ক্রিনে আপনারা যে ড্যাশবোর্ডটি দেখতে পারতেছেন, এটা আমার vecteezyর ছোট্ট একটা অ্যাকাউন্ট। আমরা যেমন আদার্স মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করি, যেমন সেটা হতে পারে অ্যাডোবি স্টক, শাটারস্টক, তারপরে Freepik, ঠিক তারই মতো সেম আরও একটা মার্কেট প্লেস vecteezy। যদি অনেকে এখানে কাজ করেন না, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি এখানে মোটামুটিভাবে কাজ করতেছি। আর এটা আমার থার্ড অ্যাকাউন্ট, অর্থাৎ তৃতীয় নং অ্যাকাউন্ট এটা, এবং এটা খুবই ছোট্ট একটা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে কিন্তু আপনাদের দোয়ায় এখন পর্যন্ত এখান থেকে প্রায় দুইবার উইথড্র করা কমপ্লিট হয়েছে এবং এখন পর্যন্ত এখানে $20 জমা হয়েছে। ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই এটাও উইথড্র করা পসিবল হবে। এখন যদি আমরা দেখাই যে এই অ্যাকাউন্টটাতে আমাদের সর্বমোট ফাইল সংখ্যা কত আছে, তার আগে একটু দেখাই যে এখানে আসলে যে আমি পেমেন্টটাকে নিয়েছি সেটা কতটুকু কারেক্ট। আমি এখানে এই যে আর্নিং সেকশন থেকে যদি আমি এখানে পেমেন্ট ক্লিক করে দিই, পেমেন্টে ক্লিক করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দেখবেন যেখান থেকে কিন্তু আমার দুইবার উইথড্র করা হয়েছে। একবার $31 উইথড্র করা হয়েছিল, আর একবার হলো $33 উইথড্র করা হয়েছে। ওকে, দুইবার কিন্তু এখান থেকে উইথড্র করা কমপ্লিট হয়েছে। আর এবং এখন যদি আমরা দেখি যে আমার এই অ্যাকাউন্টটাতে ফাইল সংখ্যা কত রয়েছে, আসলাম কোথায়, মাই পোর্টফোলিও। এখানে ক্লিক করার পরে যদি অ্যাপলোড ফাইল দেখি, মাত্র 304টা ফাইল এখানে অ্যাপলোড রয়েছে। কোথায়? এই vecteezy market প্লেসটাতে। এরপর এখানে যদি এখন আমরা দেখি যে এই যে ফাইলগুলো, এই ধরনের ফাইলগুলোকে সেল করে কিন্তু আমি vecteezy থেকে আর্নিংটা জেনারেট করতেছি। ওকে, তাহলে আপনারাও vecteezy market থেকে আপনারা যদি সঠিক প্রসেসটাকে অবলম্বন করে কাজ করেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা vecteezy থেকে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। আজকে আমরা সেই প্রসেসটাকেই কমপ্লিট করবো। অবশ্যই তার আগে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে যে আপনারা যারা আছেন, যারা এই ধরনের passive income করে ঘরে বসে একটা আর্নিং জেনারেট করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন, তারা কিন্তু আমাদের যে passive income উইথ এআই এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে, সেই কোর্সটাকে ঘরে বসে কন্টিনিউ করে কিন্তু আপনারা লাইফ টাইম একটা আর্নিং ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। সেটা হতে পারে অ্যাডোবি স্টক, হতে পারে শাটারস্টক, হতে পারে vecteezy, হতে পারে Freepik, এ ধরনের 8 থেকে 10টা মার্কেট প্লেস থেকে কিন্তু আমরা আপনাদেরকে ইনকামের নিশ্চয়তা দিয়ে থাকি। তো যারা আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারেন। আমাদের নতুন বাজারে এডমিশন চলতেছে এবং আমাদের এই কোর্সটাতে কিন্তু আপনি ওভারঅল সব কিছু শিখতে পারবেন যে আপনি কিভাবে একটা ডিজাইনকে রেডি করবেন এবং সেই ডিজাইনটাকে রেডি করার পরে সেটাকে আপনি মাইক্রোস্টক মার্কেটের জন্য প্রস্তুত করে তুলবেন। সেটাকে প্রস্তুত করার পরে সেটার জন্য এসইও বলেন, ট্যাগ টাইটেল বলেন, মেটাডাটা যেথা যা কিছু লাগে, বা ওই ফাইলটা জেনারেট করার জন্য যে সকল প্রম্পট লাগবে সেই প্রম্পট, আপনি ওই ফাইলটাকে কীভাবে ভেক্টর করতে পারেন, আপনি ওই ফাইলটাকে কীভাবে পিএনজি করতে পারেন, কীভাবে পিএইচডি করতে পারেন, সকল ফুল প্রসেস কমপ্লিট করার পরে কিন্তু আপনারা এই ধরনের যে মার্কেট প্লেসগুলো রয়েছে, যেমন এই যে শাটারস্টক, এখানে কিন্তু আমাদের ফাইল সংখ্যা খুবই কম, তাও কিন্তু এখন পর্যন্ত এই মাসে যে আর্নিংটা আসছে প্রায় 88, প্রায় $89 কিন্তু আল্লাহর রহমতে এই মাসে এখান থেকে আর্নিং চলে আসছে। ওকে, এটা কিন্তু আনপেড আর্নিং, মানে এটা এখনো উইথড্র হবে, এটা এই দু একদিনের ভিতরে এটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম সেটা হলো যে এই সকল মার্কেট থেকে আপনারা সবাই ইনকাম করতে পারবেন। আর ফাইলগুলোকে আপনি কীভাবে ভেক্টর করবেন বা আপনি পিএইচডি করবেন, সকল প্রসেস কিন্তু আমরা আমাদের সেই কোর্সটাতে শিখে থাকি। এবং পাশাপাশি এই যে আপনি এখানে যে শুধু কোর্স করলেন সেটাই শেষ তা না, আপনার এখানে কাজ করার পরে যে এখানে যে আপনার যে আর্নিংটা আসবে সেই আর্নিংটাকে কীভাবে আপনি আপনার ব্যাংকে ট্রান্সফার করবেন বা আপনি এখান থেকে যে পেমেন্ট মেথড যেটাকে বলা হয় আপনি কীভাবে এখানে পেমেন্ট অ্যাড করবেন বা কীভাবে আপনি পেমেন্ট ক্রিয়েট করবেন, এই সকল বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করে থাকি। অর্থাৎ আপনি A to Z, অর্থাৎ এখান থেকে আপনি কীভাবে কাজ করে এখান থেকে আপনি ইনকাম করবেন, ইনকাম করার পর সেই ইনকামটা কীভাবে আপনার পকেটে নিয়ে আসবেন, এই সম্পূর্ণ ফুল প্রসেসটা A to Z আপনাদেরকে আমরা শিখে থাকি আমাদের সেই passive income উইথ এআই যে এক মাস মেয়াদি যে কোর্সটা রয়েছে সেই কোর্সটাতে। এবার A to Z ফুল প্রসেসগুলো থাকছে আমাদের এই কোর্সগুলোতে। তো যারা আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। দেখবেন এই ভিডিওর নিচে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সঙ্গে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। মনে রাখবেন আমাদের একটা ব্যাচে কিন্তু মাত্র 15 জন স্টুডেন্ট নেওয়া হয়। তো যারা কোর্সটি করতে আগ্রহী তারা দ্রুত এডমিশন কনফার্ম করে নেবেন। তো চলুন আমরা আমাদের পরবর্তী যে প্রসেসটা রয়েছে সেটাকে আমরা কমপ্লিট করি। ওকে, তো কাজ করতে হলে অবশ্যই আমার প্রথমে একটা ডিজাইনের প্রয়োজন পড়বে। আর বর্তমান যেহেতু এআই যুগ, আমরা কিন্তু এআই কাছ থেকে খুব সহজে একটা ডিজাইন আইডিয়া বা একটা ডিজাইন জেনারেট করে নিয়ে আসতে পারি। তো চলুন আমরা দেখি আজকে আমরা এআই হেল্প নিয়ে একটা ডিজাইন তৈরি করে সেটাকে কীভাবে vecteezyতে সাবমিট করতে হয় সেই ফুল প্রসেসটাকে আমরা কমপ্লিট করি। তো আজকে আমরা এই ধরনের একটা ডিজাইনকে তৈরি করতে চাচ্ছি বা এই ধরনের একটা ডিজাইনকে সেল করতে চাচ্ছি। এখানে এই যে এই টাইপের যেগুলো জিওমেট্রিক যে থ্রেডের যে সকল শেপগুলো আছে এই টাইপের একটা ডিজাইন তৈরি করে আমরা চাচ্ছি যে আমরা এখানে সাবমিট করবো, কারণ এগুলো কিন্তু খুবই ভালো সেল হইতেছে। এগুলো অ্যাডোবি স্টক বলেন, শাটারস্টক বলেন, vecteezy বলেন, সকল জায়গাতে কিন্তু এগুলো অনেক ভালো সেল হইতেছে। তো চলুন আমরা একটা ইউনিক আইডিয়া নিয়ে আমরা একটা ইউনিক ডিজাইন আমরা আজকে রেডি করে তারপর এখানে সাবমিট করবো। আমি যদি চ্যাট জিপিটির কাছে চলে আসি, এই যে আমার চ্যাট জিপিটি, এটা ওপেন করলাম। এখানে আমি ইতিপূর্বেই অলরেডি একটা ডিজাইন বা একটা ডিজাইনের ইমেজ আমি এখানে তৈরি করে রাখছি। এই যে ডিজাইনটা, এটাকে আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এটাকে আমি ডাউনলোড করে নিলাম। এই ফাইলটাকেই এখন আমি ফুল প্রসেস কমপ্লিট করার পরে এটাকে আমরা ভেক্টরে কনভার্ট করে তারপর আমরা এটাকে vecteezyতে সাবমিট করবো। ওকে, এই যে ফাইলটা, এটাকে আমি এইমাত্র চ্যাট জিপিটির কাছ থেকে ডাউনলোড করে নিয়ে আসলাম। এখন আমাকে এটাকে একটু আপস্কেল করতে হবে। আমি সবসময়টাতেই এই যে সফটওয়্যারটা আছে এই আপস্কেলের জন্য এই অ্যাপসটাকে আমি ইউজ করে থাকি। আপনারা কিন্তু এটার মাধ্যমে আপস্কেল করতে পারেন, তবে অনেকের ডিভাইসে এটা সাপোর্টেড না। যাদের ডিভাইসে এটা সাপোর্টেড না তারা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে লাস্ট একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে বাল্ক রিসার্চ অনলাইন, সেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ইমেজগুলোকে আপস্কেল বা রিসার্চ করতে পারেন। সেটার জন্য কিন্তু সুন্দর করে একটা টিউটোরিয়াল আমরা আপনাদের জন্য দিয়েছি। ওকে, ওইটা সকলের ডিভাইসে সাপোর্টেড, ওইটা দিয়ে আপনারা সবাই কাজ করতে পারবেন। আমি আমার এখানে যেটা আছে এই জায়গাটাতে একটা ইমেজকে সিলেক্ট করে আমি এখানে ওপেন করে নিলাম। এই যে এটা ওপেন করলাম, দেন হচ্ছে আমি এখান থেকে একটু 2x upscale complete করে নিচ্ছি। গুড, আমার আপস্কেল প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন এইটা কি আপস্কেল হলো কি, এটা কিন্তু একটা ইমেজ আপস্কেল হয়েছে তাই না? আগেও ছিল ইমেজ, এখনো কিন্তু সেই ইমেজটাতে আছে। আমি চাচ্ছি কি এই আমার এই ফাইলটাকে একটা ভেক্টরে মডিফাই করে ফেলবো। ঠিক আছে, আমি এটাকে একটা ভেক্টর করব। আমি সেজন্য একটা অফলাইন সফটওয়্যার ইউজ করতেছি। আজকের জন্য আমি একটা অফলাইন সফটওয়্যার ইউজ করবো, সেটা হচ্ছে কি ভেক্টর ম্যাজিক। এখানে যে একটা ভেক্টর ম্যাজিক নামে যে একটা সফটওয়্যার আছে এটাকে আমি ইউজ করবো। তাহলে আমি কি করবো, এই ফাইলটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমার এই যে ভেক্টর ম্যাজিকটা আছে সেটাকে আমি ইউজ করতে পারি, বা আমি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসতে পারতাম। আর আপনারা যারা এটাকে ইউজ করেন না, যারা অন্যগুলো ইউজ করেন তারা কিন্তু অন্যগুলো থেকে করতে পারেন। যেমন আমাদের চ্যানেলে কিন্তু ইতিপূর্বে অনেকগুলো ভিডিও আমরা পাবলিশ করছি যে কীভাবে আপনারা ফ্রিতে 100% ফ্রিতে অনলাইন থেকে আপনারা আনলিমিটেড, তাও ফাইল সহকারে আপস্কেল করতে পারেন, চাইলে আপনারা সেগুলোকে দেখে আপনারা কাজ করতে পারেন। ওকে, যেহেতু আমি আজকে এটা থেকে ইউজ করতেছি, আজকে এটা দিয়ে কমপ্লিট করতেছি। তো আমার ফাইলটা এখানে চলে আসছে। এখন কি করতে হবে, আমি আমার ফাইলটাকে এখানে যে নেক্সটে ক্লিক করার পরে আমি এখানে এই যে অ্যাডভান্স অপশন থেকে রাস্টার টু ভেক্টরে কনভার্ট করে নিতেছি। এখানে আমাদের যতবার নেক্সট আসবে আমরা প্রতিবার নেক্সটে ক্লিক করে আমি এটাকে ফুল ভেক্টরে কনভার্ট করে নিলাম। আমাদের পুরো ফাইলটা ভেক্টর কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করবো, এখানে সেভ অ্যাজে ক্লিক করার পরে আমি আমার ডি ড্রাইভে এই ফাইলটাকে সেভ করে নিলাম এআই ফরম্যাট হিসেবে। ওকে, আমার ফাইলটা আমার ড্রাইভে সেভ হয়ে গেছে। এবার আমি এটাকে ক্লোজ করে নিতে পারি। ওকে, আমাদেরকে সফটওয়্যার কাজ শেষ। আমি চলে আসলাম সেই ডাউনলোড ফোল্ডারে, এখানে একটু রিলোড দিলাম। এই যে আমরা একটা ইলাস্ট্রেটরের যে এআই ফাইল সেটাকে আমরা এখানে পেয়ে গেছি। এখন আমি এই ফাইলের উপরে ডাবল ক্লিক করে আমার এই ফাইলটাকে ইলাস্ট্রেটরে ওপেন করে নেব। ডিজাইনটা কিন্তু ইলাস্ট্রেটরে চলে আসছে। এই যে আমরা কিন্তু একটা ডিজাইন এখানে দেখতে পারতেছি। এখন এখান থেকে অ্যাট ফার্স্ট আমাদের যে কাজটা সেটা হলো কি, আমাদের এখানে যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাকে অ্যাট ফার্স্ট রিমুভ করে ফেলতে হবে। তাহলে আমি কি করবো, পুরো ফাইলটাকে একসঙ্গে সিলেক্ট করলাম। দেখুন কাজ কিন্তু অনেক সহজ, শুধু প্রসেসটা বুঝতে পারলেই। পুরো ফাইলটাকে একসঙ্গে সিলেক্ট করার পরে যদি আমি চাই এখানে যে ই আছে আমাদের যে এই যে পাথফাইন্ডার আছে এখান থেকে আমরা এটাকে একবার ডিভাইড করতে পারি। আমি একবার ডিভাইড করলাম, আমাদের ফাইলটা তো সিলেক্ট আছে, আমরা রাইট ক্লিক করার পর এখান থেকে করে দেবো কি আনগ্রুপ। ওকে, এবং আমরা এখন কি করতে পারি, এই যে ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটাকে ধরে যদি একটু বাইরে নিয়ে এসে বা এটাকে চাইলে আমরা এটাকে সিলেক্ট করার পরে ডিলিট ক্লিক করে ফাইলটাকে আমরা ডিলিট করে ফেললাম। দেন আমরা পুরো ফাইলগুলোটাকে বা সকল এলিমেন্টসগুলোকে একসঙ্গে সিলেক্ট করার পরে মাউসের লেফট বাটন চেপে যদি একটু ড্র্যাগ করে বাম পাশে নিয়ে আসি, যে কোনো একটা পাশে নিয়ে আসলাম ফাঁকা জায়গাটাতে, কেননা এটা দেখার জন্য যেখানে আমাদের যে ফাইলটা আছে এখানে আমাদের কি কি প্রবলেম বা কি কি ফল্ট আছে সেটার জন্য। ওকে, তো আমি এই মুহূর্তে কিছু ফল্ট দেখতে পারতেছি, যেগুলো হচ্ছে এখানে এই যে এই শেপের ভিতরে আরেকটা শেপ চলে আসছে বা একটা কালারের ভিতরে আরেকটা কালার চলে আসছে। তাদেরকে এগুলো নিজে থেকে একটু এডিট করে নিতে হবে। কারণ দেখবেন কি এই যে কিছু কিছু শেপে বা কিছু কিছু জায়গায় একটু ফল্ট আছে। সে ফল্টটা কি, কারণ যখন আমরা এটাকে ভেক্টরে কনভার্ট করছি তখন এখান থেকে তাদের একটু প্রবলেম থাকে, যেটা হচ্ছে সবসময়টাতে আমরা দেখবেন কি যে একটা এআই থেকে একটা ইমেজ জেনারেট করার পরে সেটাকে যদি আমরা ভেক্টরে কনভার্ট করি সেক্ষেত্রে এই ধরনের কিছু শেপ ভেঙে যায়। তো এখন আমার এখানে যেটা করণীয় সেটা হচ্ছে আমাকে অবশ্যই এটা স্মুথ রাখতে হবে। আমি এটাকে যদি এইভাবে করে শেপটা এইভাবে রাখি সেটা একটা পারফেক্ট শেপে রূপান্তরিত হচ্ছে না। আমাকে যে কাজটা করতে হবে, হয়তো আমাকে এখানে যে এই হোয়াইট শেপটা আছে সেটাকে আমাকে এখানে যে ব্ল্যাক বা যে এই ইসের এই যে নেভি কালারের যে এইটা আছে এই শেপে রূপান্তরিত করে দিতে হবে, অথবা আমাকে যে কাজটা করতে হবে এই হোয়াইট শেপটা প্লাস হচ্ছে এখানে যার একটা কালার আছে এই দুটো শেপকে একত্রিত করে দিতে হবে। এই জন্য আমরা সহজে যে কাজটা করতে পারি, এখানে আমাদের এই যদি আমি চাই যে এই ডিজাইনটার কালারটা, এই শেপের কালারটা এই কালার থাকবে, সেক্ষেত্রে আমরা ফার্স্টে এই শেপটাকে সিলেক্ট করলাম, দেন হচ্ছে শেপ চেপে এখানে যে শেপটা হোয়াইট শেপ এটাকে আবার সিলেক্ট করলাম। এখন কি করবো, এই যে পাথফাইন্ডার এখানে সে করে দিলাম কি ইউনাইট, ব্যাস আমার এটা একটা শেপে রূপান্তরিত হয়ে গেল। ব্যাস আমার কিন্তু লেয়ার কম হয়ে গেছে এবং আমাদের লেয়ারগুলো কিন্তু স্মুথ হয়ে গেছে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার ফাইলে আপনার অ্যাসেটে যত লেয়ার কম থাকবে তত আপনার ফাইলটা কোয়ালিটি ভালো হবে অবশ্যই অবশ্যই। আর যত আপনার লেয়ার কম তত আপনার ফাইলটাকে আপনি স্মুথ করতে পারতেছেন। তো যতটা আপনি স্মুথ করতে পারবেন ততটি আপনার হাই কোয়ালিটি সম্পন্ন একটা ফাইল আপনি তৈরি করতে পারবেন এবং সেই ফাইলটা কিন্তু মার্কেটে সহজে অ্যাপ্রুভ হবে এবং সেখান থেকে কিন্তু ভালো সেলস আসবে। ওকে, তো চলুন আমরা এখন এখান থেকে এই ফাইলটাকে আমরা সাবমিট করি। অনেকে আছেন যারা বলেন যে vecteezy মার্কেটে আপনাদের আর্নিং কম দেয়। আমি আপনাদের আমার একটা সেলস দেখাচ্ছি, আমি আপনাদেরকে একটা সেলস দেখাই। যদি আমি এখান থেকে সেই আমার যে vecteezy যে অ্যাকাউন্ট আছে এখানে চলে আসলাম, এখান থেকে আমি আসবো কথা হচ্ছে ড্যাশবোর্ড। দেখুন এখানে আমার অসংখ্য ফাইল সাবমিট করা আছে। এখান থেকে এই যে একটা ফাইল আমি দেখাচ্ছি, দেখেন এই ফাইলটাতে কিন্তু আর্নিং কত আসছে 0.76 সেন্ট। যদি অনেকে বলেন যে এখানে অনেক কম দেয়, অনেক বেশি দেয়, আবার আমাদের এক একটা ফাইলে এখান থেকে কিন্তু $1 উপরে আসে, যদি সেটা আপনার ফাইলের উপরে বা তার ডাউনলোডের উপরে নির্ভর করে, ঠিক আছে। তো যাই হোক, এখন যে কাজটা করবো, আমরা এখন ওই যে ফাইলটাকে আমরা রেডি করলাম, এই ফাইলটাকে আমরা সেভ করবো। ফার্স্ট কথা এই যে ইলাস্ট্রেটর, এখানে আসার পরে এখন এই পুরো ফাইলটাকে আমি একসঙ্গে সিলেক্ট করতেছি। অবশ্যই দেখতে হবে যে আনওয়ান্টেড কোনো লেয়ার এখানে আছে কিনা। যেমনটা যদি দেখি এখানে কোনো লেয়ার আছে না, কোনো লেয়ার নেই, তাহলে কি করবো, কন্ট্রোল এ প্রেস করে পুরো ডিজাইনটাকে একবার সিলেক্ট করলাম, তারপরে কন্ট্রোল জি প্রেস করে আমরা এটাকে গ্রুপ করলাম, ঠিক আছে। বা চাইলে আমি এটাকে আনগ্রুপ করতে পারি। রাইট ক্লিক করার পরে আমরা যদি এটাকে আনগ্রুপ করি, করার পরে পুরো ফাইলটাকে একবার আমরা সিলেক্ট করি, যদি কোনো স্টক থাকে সেই স্টকটা যেন এক্সপান্ড হয়ে যায় সেই জন্য। দেন আসবো অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, ব্যাস কোনো ধরনের কোনো স্টক নেই। শেপটাকে আমরা একটু দেখি। আবার যেটা করতে পারি, কন্ট্রোল এ প্রেস করার পরে কন্ট্রোল জি প্রেস করলাম, একটা ফুল একটা গ্রুপ হয়ে গেছে। এবার আমি আসবো নতুন একটা ড্যাশবোর্ডে, ফাইল অথবা কন্ট্রোল এন প্রেস করলাম, নিউ ড্যাশবোর্ড। এখান থেকে 4000 ইন্টু 4000 টাকায় রাখতেছি। দেন হচ্ছে কালার মোডটা রাখলাম CMYK, raster effect 300 PPI। দেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করবো, তার জন্য অ্যাট ফার্স্ট যে কাজটা করবো, আমি এখান থেকে স্টকটাকে অফ করলাম। স্টকটাকে অফ করার পরে টুলবার থেকে রাইট অ্যাঙ্গেল টুলসটা নিয়ে ফাঁকা জায়গাটা ক্লিক করার পরে 4000 ইন্টু 4000, আমি এই সেম সকল মার্কেটগুলোতে কিন্তু আমি এই একটা সাইজেরই ডকুমেন্টস ক্রিয়েট করে থাকি। ওকে, দেন এটা ডকুমেন্টসটা ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এখন কি করবো, এটাকে সিলেক্ট করার পরে এই যে এটা আমরা যেটা নিলাম, সিলেক্ট করার পরে horizontal align center, vertical align center, এবং এখানে একটা কালার দিতে হবে, অবশ্যই একটা কালার দিতে হবে। কালারটাকে আমি দেবো কি, মেইন ডিজাইনটাতে যে কালারটা ছিল এই যে ডিজাইনটা, আমি এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে একটু এখানে নিয়ে আসবো। এখানে এনে এটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে যে কাজটা করতে পারি, আইড্রপার টুল নেব। আইড্রপার টুলটাকে নিয়ে এই শেপটা আমার সিলেক্ট করা আছে, এখান থেকে এই কালারটাকে পিক করে দিলাম। ব্যাস, এখন কিন্তু এই কালারটা চলে আসছে। দেন আমার ইমেজটার প্রয়োজন নেই, এটাকে ডিলিট করে ফেললাম। এখন কি করবো, এখানে যে ফাইলটা আমার আছে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি এই যে নতুন ডকুমেন্টস যেটাকে আমরা ক্রিয়েট করলাম এখানে ছেড়ে দিলাম। এবং এখানে ছাড়ার পরে horizontal align center, vertical align center, then হচ্ছে যে কোনো একটা কর্নার ধরে শিফট অল্টার প্রেস করে ড্র্যাগ করে একটু বড় করে নিলাম। চাইলে আমি আরো একটু বড় করতে পারি। ওকে, বড় হয়ে গেছে। আবার একটু দেখি, এটা হয়ে গেছে। এখন এই যে আমাদের ডিজাইন শেপগুলোকে ধরলাম, ধরার পরে এখানে লেয়ার অপশন আসার পরে এখানে যেটা মেইন ডিজাইন এখানে আমি লিখে দিলাম কি ডিজাইন, আর পিছনে যে আমার একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করছি, এই যে এটা শেপ ক্রিয়েট করছি, এখানে লিখে দিলাম কি ব্যাকগ্রাউন্ড বা বিজি। ক্লায়েন্ট এটাকে বুঝে নেবে যে এইটা আমার ডিজাইন আর এখানে এইটা ব্যাকগ্রাউন্ড। আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে কাজটা করবো, এবার আমি এই ফাইল এখান থেকে ফাইলে আসবো, ফাইলে আসার পরে আমি এটাকে সেভ করবো। ফার্স্ট আমি এই ডিজাইনটার জন্য একটা জেপিজি ইমেজ সেভ করতে চাচ্ছি, তার জন্য আমি এক্সপোর্ট আসার পরে এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করলাম। এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করার পরে কেন এটা করতেছি, যদি আমি এই ফাইলটাকে ফ্রি পিকে সাবমিট করি সেক্ষেত্রে তো আমার নামটা দিতে হবে, তাই না? আমি এখান থেকে একটা যে কোনো একটা নাম দিচ্ছি, এই ধরনের একটা নাম দিলাম, ঠিক আছে। নামটাকে একটু কপি করে রাখি। এই যে নামটাকে দিলাম, এখন এই নামটা দেওয়ার পরে এর লাস্টে আমি একটা এ লিখলাম, এ, দেন আমি একটা প্রিভিউ ইমেজ হিসেবে, সরি লাস্টে আমি কিছু লিখবো না। এই যে নামটাকে লেখার পরে আমি এখান থেকে সেভে বা এক্সপোর্টের উপরে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পরে এখান থেকে আমি যদি আমার এটা কালার মোডটা নিয়ে আসলো ইএমআইকে, সেজন্য এটা আসছে 8 জিবি দেখানোর পরে 72 স্ক্রিন থাকলো, দেন ওকেতে ক্লিক করলাম, আমার এটা একটা ইমেজ হিসেবে এখন সেভ হয়ে গেছে। এখন যে কাজটা করবো, এখন আবার সেম এই ফাইলটারই আমি কি করবো, একটা ভেক্টর ফাইল সেভ করবো। তার জন্য আসলাম সেম একেবারে ফাইল থেকে সেভ অ্যাজ, চাইলে আপনারা শর্টকাট কি ইউজ করতে পারেন। সেভ অ্যাজ আসার পরে এখানে সেভের টাইপে ক্লিক করার পরে এখান থেকে দেখাবো কি ইপিএস, ইপিএস ক্লিক করার পরে আমি ওই নামটাকে এখানে দিয়ে দিলাম, ব্যাস আমার কাজ কমপ্লিট হয়ে গেল। দেন আমি এখান থেকে ইপিএস ফরম্যাটে ডাউনলোড ফোল্ডারে এটাকে ফাইলটাকে সেভ করতে সেভের উপরে ক্লিক করলাম, এবং এখানে যে এটা আসছে হচ্ছে এখানে আমাদের যে ভার্সন দেখানোর জন্য যে ডায়লগ বক্সটা আসছে এখান থেকে দেখাবো কি ইলাস্ট্রেটর 10 ইপিএস, দেন ওকে। আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এই ডিজাইনটার জন্য আমাদের মেটা ডাটা প্রয়োজন, তাই না? এখানে কিন্তু আমার ফাইলটা চলে আসছে, তার হচ্ছে প্রিভিউ ইমেজ পাশাপাশি ডিজাইন দুইটা চলে আসছে। এই মেটা ডাটার জন্য যে কাজটাকে আমি করতে পারি, আমি সেম একইভাবে আবার চলে আসলাম কোথায়, চ্যাট জিপিটির কাছে। এই জায়গায় যে ডিজাইনটা আছে এটাকে আমি ড্রাগ করে এখানে ছেড়ে দিয়ে আমি তাকে লিখে দিলাম মেটা ডাটা দাও। ওকে, তাকে আমি এসইও সম্বন্ধে মেটা ডাটা দেওয়ার জন্য তাকে আমি কমান্ড করলাম। চ্যাট জিপিটি আমাকে এখন এই ডিজাইনটার অনুকূলে সে আমাকে একটা সুন্দর একটা মেটা ডাটা দিয়ে দিচ্ছে। এই যে এখানে আমাকে একটা মেটা ডাটা সে দিয়ে দিল। দেন আমি এই যে এখানে যে টাইটেলটা সেটাকে কপি করলাম, পাশাপাশি এই জায়গা থেকে যে কিওয়ার্ড সেগুলোকে আমি কপি করলাম। এবার আসতে পারি কোথায়, মার্কেট প্লেসে। আমরা আজকে কোথায় এই ফাইলটাকে সাবমিট করার কথা বলছিলাম, ভিক্টিজিতে। তাহলে আমি চলে আসলাম কোথায়, এই যে vecteezy যে মার্কেট আছে এখানে। আসার পরে এখানে লেখা আছে আপলোড, আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পরে আমরা এখানে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারি, বা আমার চাইলে এখান থেকে ব্রাউজ করে নিয়ে আসতে পারি। আমি এই যে আমাদের ইপিএস ফাইলটা দেখানোর পরে এখানে ওপেনে ক্লিক করে দিলাম। ফাইলটা আমাদের এখানে আপলোড প্রসেস চলতেছে। আমাদের ফাইলটা কিন্তু আপলোড কমপ্লিট, এখানে গ্রিন টিক চলে আসছে। দেন আমি এখন কি করবো, এখানে লেখা আছে কি অ্যাড ডাটা, এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই এখানে ক্লিক করার পর চাইলে আপনি একবার একটু রিফ্রেশ করতে পারেন, তাহলে আপনার প্রিভিউ ইমেজটা শো করবে। এই যে আমাদের প্রিভিউ ইমেজটা কিন্তু এই মুহূর্তে এখানে শো করতেছে। আমরা এখানে এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন ডান পাশে কিন্তু একটা প্যানেল ওপেন হয়ে গেছে। এখান থেকে আমাকে কি করতে হবে, এখান থেকে আমাকে আমার এই ডিজাইনটার যে মেটাডাটা সেটাকে অ্যাড করতে হবে। যদি এখানে অন্যান্য মার্কেট থেকে একটু সহজ, কারণ অন্যান্য জায়গায় আপনাকে ক্যাটাগরি দেখাইতে হয়, এটা সেটা করতে হয়, এখানে অত কিছু করতে হয় না। আমি আমার এই ফাইলটাকে পুরো ভার্সন দিব, তাই আমি এখান থেকে পুরোতে টিকমার্ক করলাম। তারপরে আসতেছি একটু নিচে, এটা কিন্তু আমার ভেক্টর ফাইল অটোমেটিক তারা নিয়ে নিছে। তারপরে এটা আমি এআই থেকে তৈরি করছি, আমি এখান থেকে দেখাই দিলাম কি জেনারেটেড এআই, টিক মার্ক করলাম। তারপর আমাকে এখানে সফটওয়্যার অর্থাৎ কোন এআই থেকে আমি এটাকে জেনারেট করছি সেটাকে আমাকে দেখাতে হবে। আমি সফটওয়্যারে ক্লিক করলাম, করার পর আমি এখান থেকে দেখালাম ডাল ই, কারণ আমি কিন্তু ডাল ইর মাধ্যমে কিন্তু এই ফাইলটাকে আমি জেনারেট করছি। ওকে, এখানে আছে কি ম্যাজিক ডাটা, এটাকে আমি নিব না। এখানে আমাকে দিতে হবে কি টাইটেল, অবশ্যই আমার টাইটেলটা আমি ইউজ করতেছি, যে টাইটেলটাকে আমরা চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে আসলাম, এই যে এটাকে ইউজ করলাম। পাশাপাশি আমাকে এখানে দিতে হবে কি কিওয়ার্ড। vecteezy আপনার যে টাইটেল বা কিওয়ার্ড এখানে একটু সমস্যা হয়, তো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা যখন vecteezy মার্কেটে কাজ করবেন তখন তাদের যেগুলো রুলস আছে সেই রুলস অনুযায়ী কিন্তু আপনার যে টাইটেলটা বা আপনার যে কিওয়ার্ডগুলোকে আপনি ইউজ করার জন্য, ঠিক আছে। আমরা আমাদের টাইটেল প্লাস ট্যাগ সব কিছুকে আমরা এখানে ইউজ করলাম। আর মনে রাখবেন এখানে কিন্তু সর্বোচ্চ 50টা কিওয়ার্ড দিতে পারবেন, তার বেশি কিন্তু দিতে পারবেন না। এখানে হয়তো একটা বেশি আছে, আমি এটাকে উঠাই ফেললাম, ঠিক আছে। এবার যেভাবে করে আছে আমরা চাইলে এখন আমি আমার এই ফাইলটাকে আমি সাবমিট করতে পারি। সব কিছু ঠিকঠাক মতো আছে, আমাদের টাইটেলটা এখানে দেওয়া আছে। আমরা একটু আবার চেক করে দেখবো, সব কিছু চেক করে দেখবো একবার। ওকে, ঠিক আছে। তারপর হচ্ছে vector file, AI generated, title, keyword, then submit. এখানে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা আসবে, সেটাকে আপনাকে অবশ্যই টিকমার্ক করতে হবে। আমি এখানে টিকমার্ক করার পরে সাবমিটে ক্লিক করলাম। ফাইনালি আমার ফাইলটা তাদের যে আন্ডার রিভিশন সেকশন আছে সেখানে এটা চলে আসছে, এই যে পেন্ডিং রিভিউ এখানে চলে আসবে। ওকে, এই যে এখানে চলে আসছে। ঠিক সেম একই ওই অবলম্বন করে আপনি এখানে কাজ করতে পারেন। আর যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক প্রপার গাইডলাইন নিয়ে একটা জায়গাতে একটা সাজানো গোছানো সকল তথ্যগুলো নিয়ে সকল গাইডলাইনটা নিয়ে আপনারা খুব সহজে ঘরে বসে অনলাইন ক্লাস করে এই সকল প্যাসিভ মার্কেট থেকে একটা আর্নিং জেনারেট করতে ইচ্ছুক বা চাচ্ছেন, তারা অবশ্যই দ্রুত নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের একটা ব্যাচে মাত্র 15 জন স্টুডেন্ট নেওয়া হয়। যারা আগ্রহী তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে এডমিশন কনফার্ম করে ক্লাস শুরু করে দিতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা নিয়েও কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।